নমস্কার বন্ধুরা, tinni munni family ব্লগে তোমাদের স্বাগতম। আজকে একটা নতুন ব্লগ শেয়ার করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
Everyone, good morning. এই যে tinni স্কুল যাচ্ছে, ওর স্কুলে টিফিন ব্যাগ সব রেডি হয়ে গেছে। এখন এই সকাল সাড়ে নটা মতো বাজে। tinniর গাড়িও চলে এসেছে, ছুটে ছুটে গিয়ে তুলে দিয়ে এলাম গাড়িতে। এবার বাড়িতে সব কিছু কাজকর্ম করতে হবে। এখন মাও নেই, মানে আমার শাশুড়ি মা কয়েকদিন ধরে থাকছে না এখানে। তো যাই হোক, এবার পুজো টুজো করার আছে, অনেক কাজকর্ম। চলো।
tinni munni school চলে গেছে, মুন্নিকে মা আনতে যাবে, আমরা tinni স্কুলে যাব। দুই বোনের দুই প্রান্তে স্কুল।
বিছানাপত্র সব গোছানো হয়ে গেছে, tinniর বাবাদের সব জলখাবার পাঠিয়ে দিয়েছি। এবার স্নান করে পুজো করতে যাব।
তারপর স্নান টান করে চলে গেলাম পুজো করতে। tinni munni school চলে গেছে, আমি এবার পুজোটা করে নিই, তারপর বেরোতে হবে। এই টবের মধ্যে খুব সামান্যই ফুল ফুটেছে। পুজোতে একটু বেশি ফুল না হলে ঠিক মনটা পোষায় না। আমাদের ও বাড়িতে প্রচুর ফুল গাছ আছে, ওখানে মাই সব ফুল গাছ বসিয়েছে, এক গাছ করে ফুল হয়, রেগুলার আনতো। এখন যেহেতু আসতে পারছে না, যার কারণে ফুলগুলো আনতেও পারছে না, ওই খুঁজে খুঁজে তুলতে হচ্ছে। ছাদের মধ্যে বেল গাছ, তুলসী গাছ সবই বসিয়েছে, দূর্বা সবই পাওয়া যায় ছাদের মধ্যে। যাই হোক, সব ফুলগুলো আমি এখানে তুলে নিচ্ছি। বেশি ফুল না হলে সত্যি করে আমার পুজো করে ঠিক মনটা পোষায় না। ওই কিছু কয়েকটা ফুল পেয়েছিলাম, জবা ফুল, টগর ফুল এত ভালো লাগে দেখতে সাজালে। তো যাই হোক, যেটা পেলাম সেটা দিয়ে করছি। আমি এখানে ঠাকুরঘরটা আগে পরিষ্কার করে নিচ্ছি, প্রচুর পিঁপড়ে হয়ে গেছিল। আবার কোনো রকম জানালা দিয়ে পাখি ঢুকে গিয়েছিল, পুরো তছনছ করেছে। এমনি বৃহস্পতিবার পরিষ্কার করি। আমার ঠাকুরঘর পরিষ্কার করা হয়ে গেছে, আবার একবার মুছে নিচ্ছি। সকালে একবার মুছেছিলাম, যেহেতু নোংরাগুলো ফেলেছি, আবার একবার মুছে নিচ্ছি, তারপর পুজো শুরু করব। বৃহস্পতিবার লক্ষ্মী পুজো, আর আমি একটু চারিদিকে আলপনাও দিয়ে নিচ্ছি। আমার পুজো শেষ হয়ে গেছে, লক্ষ্মী পুজো হয়ে গেছে, পাঁচালি পড়া সব কিছু হয়ে গেছে। এবার একটু ধুনোটা চারিদিকে দেখিয়ে নেব। এবার নিচে যাই। আজকে tinni স্কুলে বেরোতে হবে, যেহেতু আমাদের ঘুরতে যাওয়া আছে, যার কারণে স্কুলে পারমিশনের দরকার আছে, আর ওদের স্কুলে অ্যাডমিট দিচ্ছে, যার কারণে মাকে যেতে হবে, না হলে ওর পাপাই গিয়ে নিয়ে আসে। তো আমি একদিকে দুধ ভাত এগুলো বসিয়ে দিয়েছি।
আর খাবার যেহেতু এই কদিন রান্না হচ্ছে না, মা ওখান থেকে টিফিনে করে সব কিছু পাঠিয়ে দিচ্ছে রান্না করে। এক একদিন যেদিন করছি আমিও দিচ্ছি, তো এইভাবেই চলছে আর কি। তারপরে বাড়িতে একটা চাবি টাবি দিয়ে বেরিয়ে পড়লাম, মুন্নিকে মা আনতে যাবে, তো আমরা tinni স্কুলে বেরিয়ে পড়লাম। আমাদের যেতে একটু দেরি হয়ে গিয়েছিল, ছুটির পর ও একাই বসেছিল, তো ম্যামেদের সাথে কথা বলে তারপর ওকে নিয়ে বাড়ি ফিরছি। বাড়ি ফিরে একটু খাওয়া দাওয়া করে তারপরে বিকেলের দিকে বেরিয়ে পড়লাম ওর নাচের স্কুলে। আগের দিন একদিন করায়নি, সেই নাচটা করিয়ে দিচ্ছিল আর কি। তো ওদের শুক্রবারে নাচ করানো হয়, কিন্তু সেটা করায়নি বলে বৃহস্পতিবার করাচ্ছে। আবার শুক্রবারেও ছিল নাচ। যাই হোক, নাচ ড্রয়িং একই দিনে থাকে ওদের, এই ম্যামই নাচ ড্রয়িং করায়, আগের ভিডিওতে তোমরা অনেকেই দেখেছো। তো এখানে দেখো আমার দিদা এসেছে, মানে মায়ের মা আর কি, আমার দিদির শাশুড়ি। তো যাই হোক, তো দিদা একদম ও বাড়িতে যেতে চায় না, সেই জন্য এখানে অনেক দিন থেকে এসে এসে একটা অভ্যাস হয়ে গেছে, যার জন্য আর এখানে পার্লারটা থাকে। তো ও বাড়িতে মা গিয়ে থাকলে পার্লারটা বন্ধ হয়ে যাবে, যার জন্য দিদাকে নিয়ে ওখানেই আছে কয়েকদিন। তো দিদা একঘেয়ে হয়ে গেলে আসে মাঝে মধ্যেই আমাদের বাড়িতে। সেই সময় পার্লারে কেউ ছিল না, tinni munni ওদিকে ক্লাস করছে, সেই জন্য ভাবলাম একটু ফেসিয়ালটা করে নিই, কিছুদিন পরেই বেরোনোর আছে, তো ফাঁকা টাইমে না করলে আমাদের তো সময়ই হয়ে ওঠে না, সেই জন্য করে নিলাম। এবারই ও বাড়ি রোজ রোজ হয়েও ওঠে না, আর বেশি দিন হাতে সময়ও নেই। আজকে আমাদের পার্লারটা এ ঘর থেকে ও ঘরে শিফট করছে, সেই জন্য একটু তাড়াতাড়িও করানো হচ্ছিলো, মিস্ত্রিরা এসে দাঁড়িয়েছিল। মা ওদিকে কথা বলছে ওনাদের সাথে, আমিও বলছিলাম। তারপর এই যে প্যাকটা লাগিয়ে বসে আছি, তখনও প্যাক তোলা হয়নি।
ও বাড়িতে থাকতে ভালো লাগে না কেন বলো?
হ্যাঁ, ভালো লাগে, যাবো গিয়ে থাকবো, ভালো লাগবে না আমার নাতির বাড়ি।
এখানে বুড়ি আরও এটা সেটা বকছিল, যাই হোক ভুলভাল বকছিল বলে মিউট করে দিয়েছি। যে ঘরটাতে পার্লার ছিল ওই ঘরটা অনেকটা ছোট এবং অনেকটা পুরনো হয়ে গেছে। আমরা যে ঘরটাতে থাকতাম তো ওই ঘরটাকে রিপেয়ারিং করে কালার করে আবার ওই ঘরে শিফট করা হচ্ছে পুজোর আগে।
গিয়ে একবার করে গেছিলাম বলেই তো আর যাইনি। যাবো গিয়ে থাকবো একদিন, একবেলাও থাকবো।
তাহলে ওই ইয়ের দিন চলো।
যাই হোক, সন্ধে হয়ে গেছে, tinni মুন্নিকে নিয়ে বাড়ি ফিরবো। মুন্নি তো কিছুতেই যেতে চাইছে না, দিদিকে ছেড়ে কোথাও থাকে না আর কি, কান্নাকাটি করছিল, সেই জন্য ওকে রেখে দিয়ে তিন্নিকে নিয়ে ফিরলাম। তারপর সন্ধে টন্ধে দিয়ে একবার বাজারে দরকার ছিল বেরিয়েছিলাম, এসে তোমাদের সাথে লাইভে দেখা হয়েছিল। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।